নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি পরোটার দোকানে বা মিষ্টির দোকানে যেভাবে আলুর তরকারি করে সেইভাবেই আজকে আমি আলুর তরকারি আপনাদের খুব সহজেই করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। দাঁড়া, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি চারটে আলু নিয়েছি, একটু সিদ্ধ করে নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। হাত দিয়ে আমি আলতো করে একটুখানি এরকমভাবে ভেঙে নেব। পুরো গেলে দেবেন না, এইভাবেই আস্তে আস্তে করে আলুগুলো গেলে নেবেন। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, জিরে আর ধনে ফোড়ন দেব। এখানে আমি দুটো টমেটো কুচি করে রেখেছি, দিয়ে দেবো। এই বাটির মধ্যেই আমি কিছু গুঁড়ো মশলা গুলে নেব। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যে অল্প করে জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। গুলে রাখা মশলাটা দিয়ে দেবো।
আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি, টমেটোটাও গলে গেছে। আমি যে গোটা মশলাগুলো ফোড়ন দিয়েছিলাম আমি এগুলো তুলে নেব, আপনারা চাইলে রেখে দিতে পারেন। আমি গোটা মশলাগুলো সব তুলে নিয়েছি। এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেবো। ভালো করে মশলাটার সাথে আলুটা কষিয়ে নিয়েছি। আর মিষ্টির দোকানে বলুন, পরোটার দোকানে বলুন, এই তরকারিটা কিন্তু ঝোল ঝোল হয়। আমি সেইভাবেই জল দেব একটু বেশি করে। দেখুন পরোটার দোকানের মতন লাল লাল আর কি সুন্দর একদম পারফেক্ট তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পারফেক্ট পুরো দোকানের মতন তরকারিটা তৈরি হয়ে গেছে। পরোটা, লুচি, যে কোনো জিনিস দিয়েই আপনারা এই তরকারি সহজেই বাড়িতে বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।